আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিওতে আমরা ফেসবুক মার্কেটিংয়ের যে নেক্সট যে পার্ট, সেই পার্ট সম্পর্কে আলোচনা করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে চলে যাই এবং আমাদের আজকের যে লেসন বা আজকের যে টপিক সেটা সম্পর্কে জেনে আসি। তো আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা কোন পদ্ধতিগুলো বা কোন কৌশলগুলো আমরা ব্যবহার করি, বা ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা কি কি কাজ করে থাকি, অর্থাৎ কোনো একটা ব্র্যান্ড বা কোনো একটা বিজনেসকে যখন আমরা প্রমোট করি কোন কাজগুলো আমাদের করতে হয়। তো খুব সহজভাবে আমরা বিষয়টাকে জানবো। সেটা হচ্ছে যে ফেসবুক সম্পর্কে আমরা সবাই জানি, ফেসবুক আমরা সবাই ব্যবহার করি। আমি যদি ফেসবুকে যাই বা ফেসবুক ইন্টারফেসে আমরা যাই, তখন আমরা কি দেখি ফেসবুকে? সাধারণত আমরা ফেসবুকে দেখি বিভিন্ন রকমের টেক্সট দেখি, বিভিন্ন রকমের ফটো বা ইমেজ দেখি, অথবা ভিডিও কন্টেন্ট দেখি। অর্থাৎ ভিডিও কন্টেন্ট বলতে সেটা আমরা সবাই জানি যে সেটা ছোট ভিডিও হতে পারে বা বড় ভিডিও হতে পারে। অর্থাৎ আমরা আজকে যেটা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমরা Facebook marketing করব। তো ফেসবুক মার্কেটিংয়ের জন্য আমরা কি কাজ করতে পারি? আমরা জেনেছি এর আগের ভিডিওতে যে Facebook marketing আমরা ফ্রি মার্কেটিং করতে পারি এবং পেইড মার্কেটিং করতে পারি। আমরা ফ্রি মার্কেটিং করি অথবা পেইড মার্কেটিং করি, যেটাই করি না কেন, আমরা মার্কেটিং করার জন্য যে জিনিসগুলো ব্যবহার করি সেটা হচ্ছে যে কোনো ধরনের টেক্সট অর্থাৎ লেখা, যে কোনো ধরনের ইমেজ হতে পারে অথবা কোনো ভিডিও কন্টেন্ট হতে পারে, অর্থাৎ সেটা রিলস টাইপের ভিডিও হতে পারে বা হচ্ছে লং বা লার্জ যে ভিডিও সেটা হতে পারে। এটা ভালোভাবে বোঝার জন্য আমরা একটু ফেসবুক পোস্ট সম্পর্কে জেনে আসি, যে পোস্টগুলো আমরা হচ্ছে মার্কেটিংয়ের জন্য ব্যবহার করি। যেটা আমি একটু আগেই কিছুটা আইডিয়া দিলাম, সেটা হচ্ছে যে আমরা টেক্সটের কথা বললাম, অর্থাৎ কোনো লেখা থাকবে আমার কোনো পোস্টে, যেটা আমরা প্রায়শই বা সবসময় আমরা দেখে থাকি। কোনো ফটো বা ইমেজ হতে পারে, ভিডিও, তারপরে হচ্ছে রিলস মানে শর্ট যে ভিডিও, এবং স্টোরি দেওয়া হয়। এবং একই সাথে আরও যেটা সেটা হচ্ছে ভিডিওর কথা আমরা বললাম এবং একই সাথে ফটোর কথা বলেছি, এবং বাকি যেটা রয়েছে সেটা হচ্ছে ইভেন্ট। ইভেন্টটা আমরা জানবো। ইভেন্ট হচ্ছে যে কোনো একটা ব্র্যান্ড বা কোনো একটা বিজনেস মাঝে মাঝে কী করে যে বিভিন্ন রকম ছাড় দিতে পারে বা ডিসকাউন্ট দিতে পারে, বা কোনো একটা জায়গায় কোনো ধরনের হচ্ছে যে কোনো প্রোগ্রাম আয়োজন করতে পারে। তো সেটাকে হচ্ছে এক একটা ইভেন্ট বলা হয়। অর্থাৎ ইভেন্ট বলতে যে ধরা যাক এমন কিছু বলা হলো যে কোনো একটা বিজনেস থেকে যে অমুক জায়গায় এত পার্সেন্ট ডিসকাউন্ট তারা দিচ্ছে, ওটাই একটা ইভেন্ট। সেটা অনলাইন ইভেন্ট হতে পারে বা অফলাইন ইভেন্টও হতে পারে। সো আমরা দেখব ইভেন্ট কীভাবে ক্রিয়েট করে। তো আজকে আমরা যেটা জানছি, আমরা তাহলে পোস্টের ধরন সম্পর্কে জেনে গেলাম, যেটা আমরা মার্কেটিংয়ের জন্য ব্যবহার করব। এরপরে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যে আমরা কি করতে পারি। আমরা যেহেতু ফ্রি মার্কেটিং এবং পেইড মার্কেটিংয়ের কথা বললাম, অর্থাৎ আমরা এই যে আমরা অর্গানিক টেক্সটের কথা বলি মানে বললাম, ফটোর কথা বললাম, ভিডিও কন্টেন্টের কথা বললাম, এগুলো আমরা ব্যবহার করতে পারি মার্কেটিংয়ের জন্য, অর্থাৎ ফ্রির জন্য অথবা পেইডের জন্য। পেইডের জন্য আমরা এই কন্টেন্টগুলোকে ব্যবহার করতে পারি।
আচ্ছা, এরপরে আমরা স্টোরি এবং রিলসের কথা জানলাম, অর্থাৎ আমরা স্টোরি এবং রিলস ব্যবহার করতে পারি। আমাদের যে বিজনেস থাকবে সেই বিজনেস রিলেটেড বিভিন্ন রকমের পোস্ট আমরা করতে পারি, মানে অর্থাৎ রিলস, অর্থাৎ ছোটো যে ভিডিওগুলো সেগুলো আর কি। অথবা আমরা স্টোরি দিতে পারি, স্টোরি যেটা আমাদের 24 ঘন্টা হচ্ছে আমাদের যে প্রোফাইলে থাকবে বা আমাদের যে পেজ আছে আমাদের সেটাতে থাকবে। এবং দেন হচ্ছে আমরা যেটা করি মার্কেটিংয়ের জন্য সেটা হচ্ছে ফেসবুক অ্যাড ব্যবহার করি, যেটা পেইডের ক্ষেত্রে আমরা করে থাকি, অর্থাৎ facebook ads বা ইনস্টাগ্রাম অ্যাডস, সংক্ষেপে আমরা এটাকে মেটা অ্যাডসও বলতে থাকি, যেহেতু এটা মেটার মাধ্যমে করা হয়। এরপরে আমরা ফেসবুক গ্রুপ ব্যবহার করি আমাদের যে কোনো একটা কমিউনিটি বিল্ড আপের জন্য, যে কোনো বিজনেসকে গ্রো করার জন্য বা সেটাকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য। এরপরে যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের পেজের মাধ্যমে বা আমাদের গ্রুপের মাধ্যমে, অর্থাৎ বিষয়টা হলো এরকম যে আমাদের বিজনেসের বা যে ব্র্যান্ডকে আমরা প্রমোট করছি তাদের কোনো একটা হচ্ছে গ্রুপ আছে বা কোনো একটা গ্রুপ থাকবে বা একটা পেজ থাকবে, সেই গ্রুপ বা পেজে আমরা কি করতে পারি, কন্টেস্ট এবং গিভ অ্যাওয়ে চালু করতে পারি বা এগুলো রান করতে পারি। তো কন্টেস্টের ক্ষেত্রে আমরা যেটা করব যে বিভিন্ন রকমের হচ্ছে প্রতিযোগিতা রাখতে পারি আমাদের যে অডিয়েন্স বা আমরা যদি কাস্টমার বলি তাদের জন্য, এবং আমরা বিভিন্ন গিফট দিতে পারি। এটা আমাদের একটা মার্কেটিং স্ট্র্যাটেজি হিসেবে কাজ করে। নেক্সট যে বিষয় আমরা জানবো সেটা হচ্ছে যে ফেসবুক মেসেঞ্জার অটোমেশন, বা আমরা যদি বিজনেসের কথা বলি যে বিজনেস পেজগুলোতে কী হয়, বিজনেস পেজগুলোতে বিভিন্ন রকমের মেসেজ আসে যে কোনো একটা প্রোডাক্ট আপনার পছন্দ হলো, আপনি সাথে সাথে জানতে চাইলেন বা আপনার যে কাস্টমার আছে সে জানতে চাইলো যে ওই যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের আসলে দাম কত। তো যারা ফেসবুক পেজ ম্যানেজ করে বা সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্টের কাজ করে অবশ্যই একজন ম্যানেজার রাখা থাকে, কিন্তু যখন আপনার লোকবল কম হবে বা আপনার যখন মেসেঞ্জার অটোমেশনের প্রয়োজন হবে, অথবা আরও সহজভাবে অটোমেশন করে রাখাটা এই জন্যই ভালো যে যাতে ইনস্ট্যান্ট একটা মেসেজ আপনার কাস্টমারের কাছে পৌঁছে যায়। যেহেতু আপনি একটা বিজনেসকে গ্রো করছেন বা বিজনেস ম্যানেজার হিসেবে ফেসবুকে কাজ করছেন, ফেসবুক মার্কেটিংয়ের কাজ করছেন, সো আপনার অবশ্যই মেসেঞ্জার অটোমেশন করতে হবে। মেসেঞ্জার অটোমেশন করলে আপনার পেজে যখন কেউ নক করবে তখন সাথে সাথে অটো রিপ্লাই চলে যাবে। অটো রিপ্লাই বলতে যে বিষয় সম্পর্কে সে জানতে চায় সেই রিলেটেড কিছু প্রশ্নোত্তর, মানে প্রশ্নোত্তর বা মেসেজের উত্তর আপনি রেডি করে রাখবেন এবং দেন হচ্ছে সেটা অটোমেটিক সেন্ড হয়ে যাবে। আপনারা যদি ফেসবুক পেজ থেকে কোনো কিছু কিনে থাকেন বা ফেসবুক পেজ ব্যবহার করে থাকেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই দেখবেন যে যখন কোনো পেজে আপনারা মেসেজ করেন তখন সাথে সাথে একটা অটো রিপ্লাই চলে আসে। দেন কিছুক্ষণ পর কোনো একজন হিউম্যান বা কোনো একজন সোশ্যাল মিডিয়া ম্যানেজার বা ফেসবুক মার্কেটার আপনার ওই মেসেজের রিপ্লাই দেয়। তবে সব ক্ষেত্রে এরকম না, যে পেজগুলো অ্যাক্টিভ থাকে সেক্ষেত্রে দেখবেন যে যারা ফেসবুক মার্কেটার বা ফেসবুক পেজ ম্যানেজ করে তারাই সাথে সাথেই রিপ্লাই দেয়। বাট অটোমেশনের জায়গাটাও খুব গুরুত্বপূর্ণ, যেটাও আমরা ব্যবহার করে থাকি।
এরপরে আমরা যেটা জানবো যে মার্কেটিংয়ের জন্য আমাদের কোন জিনিসটা বেশি প্রয়োজন হয়। আমাদের ইনফ্লুয়েন্সার মার্কেটিং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটা আমাদের ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। তো ইনফ্লুয়েন্সার মার্কেটিং বলতে আসলে আমরা কি বুঝি? ইনফ্লুয়েন্সার মার্কেটিং বোঝার আগে আমাদের প্রথমে একটু জানতে হবে সেটা হচ্ছে ইনফ্লুয়েন্সার কারা বা ইনফ্লুয়েন্স করা কি। ইনফ্লুয়েন্স মানে হচ্ছে প্রভাবিত করা, আর ইনফ্লুয়েন্সার হলো যারা প্রভাবিত করতে পারে, অর্থাৎ এমন কিছু ব্যক্তি যারা মানুষকে প্রভাবিত করার ক্ষমতা রাখে তাদেরকে ইনফ্লুয়েন্সার বলা হয়। তো এই ইনফ্লুয়েন্সার পিপলদের দিয়ে আমরা কি করতে পারি, সোশ্যাল মিডিয়াতে বিশেষ করে ফেসবুকে আমরা মার্কেটিংয়ের জন্য তাদেরকে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব? আমরা যে ইনফ্লুয়েন্সার যারা আছেন তাদেরকে আমরা কি করব যে আমাদের যে বিজনেস আছে সেই বিজনেসের হয়ে আমরা তাদেরকে কি করতে বলবো যে আমাদের যে বিজনেসকে প্রমোশন করে দিতে বলবো, অর্থাৎ আমাদের বিজনেস সম্পর্কে কিছু বলবে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে কিছু বলবে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে রিভিউ দেবে, এরকম কিছু বিষয় আমাদের ইনফ্লুয়েন্সাররা তুলে ধরবে। যেমন আমাদের দেশের জনপ্রিয় ইনফ্লুয়েন্সার আমাদের খেলোয়াড় হতে পারে, যেমন আমাদের সাকিব আল হাসান বা তামিম ইকবাল, অথবা আমাদের দেশের আরও যারা নায়ক আছে তারাও আমাদের ইনফ্লুয়েন্সার হতে পারে। তো এই যে ইনফ্লুয়েন্সার মার্কেটিং, এই ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মাধ্যমে আমরা কি করব যে আমরা যারা ইনফ্লুয়েন্সার পিপল আছে তাদের কাছে রিচ করব, তাদেরকে বলবো যে আমাদের মার্কেটিংয়ে অংশগ্রহণ করতে, এবং দেন আমরা এই মার্কেটিংটাকে হচ্ছে আমাদের প্রচারের জন্য ব্যবহার করব। এটাও জনপ্রিয় একটি পদ্ধতি যেটা ফেসবুক মার্কেটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এরপরে হচ্ছে ফেসবুক শপস। ফেসবুক শপের মাধ্যমে কি করা হয় যে ফেসবুক এমন একটি সুযোগ দিয়েছে যারা ফেসবুক ব্যবহার করে তাদেরকে, যে আপনার যদি কোনো মানে কি বলবো যেটা আপনার যদি কোনো প্রোডাক্ট থাকে বা আপনার কোনো পণ্য থাকে বা আপনি কোনো কিছু বিক্রি করেন ই-কমার্স টাইপের যে কোনো ধরনের প্রোডাক্ট, সেক্ষেত্রে আপনি ফেসবুকে শপ নিতে পারবেন এবং সেই শপের মাধ্যমে আপনার ওই প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। সো এটাও আমরা কি করি যে ফেসবুক শপ ক্রিয়েট করি এবং এর মাধ্যমে ই-কমার্সের যে প্রোডাক্ট থাকে সেই প্রোডাক্ট আমরা সেল করি। নেক্সট এবং লাস্ট যে পয়েন্ট বা লাস্ট যে বিষয় সেটা হচ্ছে ফেসবুক লাইভ স্ট্রিম বা ফেসবুক লাইভ ভিডিও স্ট্রিমস। অর্থাৎ যখন আপনি কোনো বিজনেসকে প্রমোট করবেন বা সেটাকে প্রমোশন করবেন, আপনার অবশ্যই লাইভ ভিডিও করতে হবে বা আপনার পেজ থেকে অ্যাজ এ ফেসবুক মার্কেটার আপনার হচ্ছে লাইভে যেতে হবে। আপনারা হয়তো সবাই খেয়াল করেছেন যে বড় বড় যে ফেসবুক পেজ বা যারা ফেসবুক পেজের মাধ্যমেই বিজনেস করে থাকে তারা প্রায় নির্দিষ্ট একটা সময়ে বা দেখবেন একদিন দুই দিন পর পর বা নির্দিষ্ট কিছু টাইমে তারা তাদের পেজ থেকে লাইভে আসে এবং সেই লাইভে এসে তারা বিভিন্ন রকমের প্রোডাক্ট সেল করে। সো এই মার্কেটিংয়ের জন্য আপনার ফেসবুক লাইভ ভিডিও সম্পর্কেও বা লাইভ ভিডিও স্ট্রিম সম্পর্কেও ধারণা রাখতে হবে এবং এই লাইভ ভিডিও আপনাকে ব্যবহার করতে হবে। তো এই ছিল যে টপিকগুলো বা যে বিষয়গুলো, যে টপিকগুলো বা যে বিষয়গুলো আমরা ফেসবুক মার্কেটিংয়ের জন্য ব্যবহার করি। আপনি যদি একটা বিজনেসকে গ্রো করতে চান বা আপনি যদি একটা বিজনেসের জন্য ফেসবুক মার্কেটার হতে চান বা ফেসবুকে সেটাকে গ্রো করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই কয়টি বিষয় মাথায় রাখতে হবে এবং এই কয়টি বিষয় প্র্যাকটিস করতে হবে অ্যাজ এ ফেসবুক মার্কেটার। কারণ শুধু একটি বিষয় যদি আমরা করি, অর্থাৎ যদি আমরা পেইড মার্কেটার হই, সেক্ষেত্রে আমরা কিন্তু একদিকে ভালো রেজাল্ট পাবো, কিন্তু আপনার পেজকে অর্গানিক্যালি যদি আপনি গ্রো করতে চান বা আপনার পেজের একটা ব্র্যান্ড ভ্যালু দাঁড় করাতে চান, সেক্ষেত্রে আপনার অবশ্যই এই সবগুলো বিষয় আপনার মাথায় রাখতে হবে এবং এই সবগুলো নিয়ে কাজ করতে হবে। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে এবং পরের ভিডিওতে আমরা ফেসবুকের বিজনেস পেজ সম্পর্কে আলোচনা করব। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।